অনেকদিন পর আইলাম একটা লটারি ধরতে। এই পোলটার ভিতরে সবকিছুই আছে, চিপস, টাহা, সেভেন আপ। এবারটা মনু, তোমাদের যে লটারি আছে না, হেইয়া কত কইরা? পাঁচটা হইয়া। হেলে মোলে পাঁচটা দাম, মুই দেখি কোনটা লইতে পারি। এই যে মুই পাঁচটা লইছি বুঝছেন, হেন তন মুই একটা লো মোর মন মতন বাইসা। লটারি ধরতলে এই দোকানে আইয়া পড়েন। হেন তন মুই একটা লটারি উড়াইয়া। এ বেটা মনু, এই যে চারটা লইয়া লো বুঝছো, হেন তা মুই একটা লইছি মনুরা। এখন মুই ঘষা শুরু করিয়া দেমু, দেখি কি পা- এনে পাঁচটা লটারিতে চিপ, বিশ টাহা, তারপরে যে জুস সব পাইবেন। এখন মুই ঘষা শুরু করিয়া দিছি, দেখি কি আহে। দেখি মুই পাঁচটার বদলে বিশটা পাই কি না। মোর ঘষা শেষ হইয়া গেল। এই কি মানে সহ্য হতে পারে? পাঁচ টাকা দিয়া লইলাম একটা লটারি, এত কষ্ট করে ঘষা হেইয়া মুই পাইলাম চারটা বেলুন। ওই যাক, মোর কিসমতে যাইয়া ছিল হেইয়ে হইল। হ্যাঁ মনু, ওই যে মুই বেলুন পাইছি বুঝছো চারটা, এখন হেইয়া মোরে দিয়া দা, মুই যাই গিয়া। এখন কি চারটা বেলুন পাইয়া গেলেন? হ্যাঁ বেটা, তুই যে মোক কি বেলুন দিছে বেটা মোরে। এই দেখেন দর্শক ভাইয়েরা, মুই পাঁচটা টাহা দিয়া লটারি ধরলাম। এই লটারিতে মুই এত বড় বড় একটা বেলুন পাইছি। ভুলেও আমেরা লটারি ধরেন না।